আমরা ফেনী থেকে এবং দাগনভূঞা থেকে শুনছিলাম দুজন সাংবাদিকের বক্তব্য এবং সেখানকার যে পরিস্থিতি সেটা শুনছিলাম। এখানে মূলত যে বিষয়টাতে সেটা রেস্কিউ এবং সমন্বয় করার বিষয়টা আছে। পর্যাপ্ত ত্রাণ যাচ্ছে, কিন্তু একেবারে যেখানে প্রান্তিক জায়গায় যেখানে ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা বেশি সেখানে ত্রাণ পৌঁছাতে পারছে না। তো ওই বিষয় নিয়ে আপনার বিশ্লেষণ কি আছে?
না, আমি এখানে যে বিষয়টা সেটা হচ্ছে যে সবার ইচ্ছা আছে, উদ্যোগ আছে এবং সহমর্মিতা আছে, কিন্তু রাইট ওয়েতে করতে হবে। প্রথম হচ্ছে যে রিমোট এলাকা থেকে রেস্কিউর ব্যবস্থা করতে হবে। এখন এই রেস্কিউ কিন্তু আপনার এই যে শুধু নৌকা দিয়ে কিংবা এটা দিয়ে কিন্তু হবে না, তার জন্য কিন্তু আপনার এই এয়ারফোর্সের হেলিকপ্টার এইসবের দরকার আছে এবং আপনার যে নেভির, তারপর আর্মির অনেক বোট আছে কিন্তু, যে বোটগুলি রিমোট অঞ্চলে যেতে পারে, এটাকে ইমিডিয়েটলি ডিপ্লয় করা উচিত যাতে।
হুম হুম
এবং আরেকটা জিনিস করা উচিত যে নিখোঁজ আছে যারা, তাদের সম্বন্ধে একটা তথ্য ডাটাবেস করা। কারণ অনেক সময় দেখা যায় যে এমন সব রিমোট এলাকাতে এমন জায়গায় আটকা পড়ে থাকে, কেউ খাবার পায় না, মানে অ্যাবান্ডান্ট হয়ে যায়, মারা যায়, অনেক সময় এটা হয়, যাতে প্রাণ আছে কিন্তু কমিউনিকেট করতে পারতেছে না, মোবাইল ফোন নাই, মোবাইল কমিউনিকেশন নাই।
হুম মানে এখনো হয়তো প্রাণ আছে কিন্তু হুম হুম
সুতরাং সেই জিনিসের জন্য যে কারা কারা মিসিং আছে সেটার একটা ব্যবস্থা করা, একটা সেন্ট্রাল ডাটাবেস করা যে কে কে মিসিং, তার আত্মীয় স্বজন বলতে পারে আমার এই মিসিং, তখন একটা সম্ভাব্য আপনি রুট পাচ্ছেন। আমি মনে করি যে এই মুহূর্তে ফার্স্ট কাজই হচ্ছে রেস্কিউ করা এবং মেডিকেল টিম পাঠানো। অনেকেই অসুস্থ হয়ে যাচ্ছেন, 4-5 দিন হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছেন, অসুস্থ হবে, এটাই ন্যাচারাল। আরেকটা হলো যে পানি এখনও নামে নেই, পানি নেমে যাবে, নেমে যাওয়ার পরে কিন্তু আপনার ওই আপনার ডিজিজ হতে পারে, পানিবাহিত রোগ হতে পারে, তারপরে অনেক রকমের রোগ হয় সাধারণত এই হয়ে যাওয়ার পরে, বন্যা চলে যাওয়ার পরে, সেগুলোর বিষয়েও কিন্তু চিন্তা করার দরকার আছে হেলথ ডিপার্টমেন্টের এমার্জেন্সি ভিত্তিকে।
পানিবাহিত রোগ যেগুলি। হুম
কারণ কি বহু জেলা আপনার ইস্টার্ন হিসেবে 10টা থেকে 12টা জেলা, এটা একটা আমি মনে করি যে বাংলাদেশের 1/6 এলাকা এফেক্টেড হয়েছে। তো সুতরাং এটাকে whole of the government effort দিতে হবে।
হুম আমি তাহলে একটু যদি ফিরে অন্যদিকে আসি, এই যে আমাদের পানি ঢুকে গেলে সব ডুবে যাওয়া, আমরা কর্ণফুলী নদীর কথা অনেক সময় দেখেছি, বালু ভরাটের কথা দেখেছি। এই যে জায়গাগুলো আমরা এখনো পর্যন্ত কেন ঠিক করতে পারছি না, যেটা মনে করেন পানি ঢুকলেও সেই পানিটা অন্তত পক্ষে কিছুটা হলেও আমাদেরকে এই বন্যার হাত থেকে রক্ষা করবে, আমরা সেই জায়গাটা কেন নিশ্চিত করতে পারছি না?
তার মূল কারণ হচ্ছে যে আমাদের যে উন্নয়ন আমরা করছি বা রাস্তাঘাট করছি, সেখানে যে পানি নিষ্কাশনের বিষয়টা কোনো সময় আমরা মাথায় রাখি নাই।
হুম হুম
আমাদের এখানে পানি ঢুকলে কিন্তু বহুদিন লাগে বের হয়ে যেতে, কারণ আপনি বহু ক্রস রোড করে ফেলছেন, পাকা রোড করে ফেলেছেন জায়গায় জায়গায় জায়গায়। এখন ব্যাপক পানি ঢুকে গেছে, পানি মনে করেন বেশি পানি যেটা ওভার the top সেটা হয়তো চলে যাচ্ছে, কিন্তু যেগুলি ট্র্যাপড হয়েছে পানি সেগুলি নিষ্কাশনের জন্য যে একটা সমন্বিত ব্যবস্থা, যে এই রুটগুলি দিয়ে পানিগুলি নেমে যাবে, সেরকম কিন্তু নাই।
হুম হুম
যেমন ধরেন ঢাকা চিটাগাং যে রোডটা, এটাও তো পানির একটা প্রতিবন্ধকতা করে আপনার ডাউনওয়ার্ড এসে।
হুম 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 হুম
তা সেখানে কি ব্যাপকভাবে আপনার রাখছেন যে পানির যে জন্য,
পানি প্রবাহের যে জায়গার ব্যবস্থা রাখা।
হ্যাঁ, এটা করা অতটা করা হয় নাই, যার ফলে পানি আটকে যায়। যেমন আমরা একটা কাজ করছি যে মিঠামাইনে কিশোরগঞ্জে এই হাওরের ভিতর দিয়ে একটা রাস্তা করছি আমরা, একেবারে একটা নির্বুদ্ধিতা, একেবারে নিজের পায়ে নিজে কুড়াল মারা হয়েছে।
হুম হুম
যে 2022 সনের যে এই সুনামগঞ্জের যে এটা হলো, কিশোরগঞ্জ ওই হাওর অঞ্চলে যে বন্যাটা হলো, তার কিন্তু কতগুলি কারণ ছিল।
হুম হুম
একটা ছিল যে ব্যাপক বৃষ্টিপাত হয়েছে, আবার আপ থেকে আপনার ওই ড্যাম ট্যাম ছেড়ে দিছে, আর এদিকে পানি নামতে পারে নাই, কারণ ওই যে ইগুলি রাস্তার জন্য।
পানি নাম, জি, রাস্তার জন্য।
এই রাস্তার কোনো প্রয়োজনীয়তা নাই। অনেকে বলে যে রাস্তার পানির সরবরাহের ব্যবস্থা থাকতে হবে মাঝ দিয়ে। আপনি হাওরের ভিতরে রাস্তা কেন করবেন? হাওরের এক পাশ থেকে লোক তো অন্য পাশে কী কারণে যাবে? তারা তো পাশ দিয়েই তো রাস্তা আছে। তা এমন তো না যে ওইখানে যায় তার বাজার করে, এই পাশ থেকে যায় ওই পারে।
হুম হুম হুম
এইটা শখ হয়েছে কোনো ব্যক্তির, কোনো একটা উচ্চ মানে ক্ষমতা সম্পন্ন কোনো এক ব্যক্তির শখ হয়েছে যে হাওরের ভিতর দিয়ে রাস্তা করলে কেমন হয়, ওই আগের দিনের রাজা বাদশাদের মতো তাই করছে। এবং এটাকে ডিসম্যান্টেল করা উচিত, it should be dismantled.
হুম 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 মানে মিঠামইনের যে রাস্তাটা করেছে হাওরের উপর দিয়ে, সেটা ডিসমেন্টেল করার কথা বলছে।
এটার ইকোলজি মোর ইম্পর্টেন্ট। হ্যাঁ, ডিসম্যান্টেল করে দেয়, এটা আপনার অপ্রয়োজনীয়। আপনি এখানে ডাটা নেন যে কয়টা গাড়ি ওখানে যায়, কেন যায়, কোনো কার্যকরিতা নাই তো।
হুম হুম
একজনে বলছে যে এখানে একটা হইলে ভালো হবে, করছে। এখন আমি মনে করি কি ইকোলজি, যে এটা করার ফলে কি হয়েছে যে মাছ আছে, ধরেন প্রাণী, ধরেন মাছের কথাই বলেন, মাছের কিন্তু ডায়ার্নাল মাইগ্রেশন আছে, দিনে থাকে এক জায়গায়, আবার রাতে আসে আর এক জায়গায়। খাবারের জন্য বিচরণ ভূমি হয়তো এদিকে, আবার আশ্রয় ভূমি এক জায়গায় থাকে না, মুভমেন্ট করে। অনেক প্রাণী আছে সিজনাল মুভমেন্ট আছে, অনেক প্রাণী আছে ডায়ার্নাল মুভমেন্ট করে। এগুলি তো আপনি কাট অফ করে দিলেন সম্পূর্ণভাবে।
হুম হুম
একটাবার চিন্তা করলেন না যে আমরা যে এটা করতেছি এটার ইকোলজিক্যাল ইম্প্যাক্টটা কি, আর what is the usefulness, এই হাওরের এই রাস্তার ইউজফুলনেসটা কি, এটা যে কয়টা লোক যাবে, আমি কত টাকা ইনভেস্ট করতেছি, তার ফাইন্যান্স কস্ট কত, এনভায়রনমেন্টাল
মানে কস্ট প্রফিট বেনিফিট অ্যানালাইসিস কি সেখানে, সেটা আমাকে কি ইম্প্যাক্ট কি?
কি, ইকোলজিক্যাল ইম্প্যাক্ট কি, এগুলি না করে আমরা কয়েকশো কোটি টাকা ব্যয় হয়েছে আননেসেসারি।
জি
এখন ইকোলজির স্বার্থে, পরিবেশের স্বার্থে এইটা আমি দাবি করি, আমি আগেও বলছি, এটাকে উঠিয়ে দেওয়া উচিত, কোনো দরকার নেই।
জি।